রাধে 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 রাধে
বাঁকে বিহারে প্যারে প্যারে শর্মা প্যারে রাধে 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 রাধে
রাধে রাধে
মায়েদের একটা সহজ নাচ দেখিয়ে দিই। আপনারা চার পাঁচজন এক একজনের হাত ধরেন, ধরে একেবারে এই আমি এখান থেকে ধরে দেখাচ্ছি। এ এ এটা কত সুন্দর হয় ভিডিও হয় তো, পরে দেখলে আনন্দ লাগে যে এটা খুলনায় হয়েছে, এটা পিরোজপুর হয়েছে। তাই এটা যদি চাউলেরটা আমরা সারা বাংলাদেশ নয় পৃথিবী দেখে, সমস্যা কি? কি আরেকটা গাই সবাই মিলে গাবে। আর মন মন তলা হয় গেলে যমুনা,
মন মন উতলা হয়ে গেলে যমুনা।
ও রাধে
রাধে রাধে
ও রাধে
ও রাধে ও রাধে
ও রাধে
রাধে রাধে
ও রাধে
ও রাধে ও রাধে।
কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি,
যখন কদম তলায় বাজাই বাঁশরি,
রাধা রানী যায় যমুনায় নিয়ে কাকরি,
ওই রাধা রানী যাই যমুনায় নিয়ে কাকলি।
ও রাধে
রাধে রাধে
ও রাধে
ও রাধে ও রাধে।
দেখবেন কেউ কেউ বলে সনাতন ধর্মের মধ্যে কিচ্ছু নেই, কি সংস্কৃতি আছে না আমাদের? আমাদের কত সংস্কৃতি দেখো, সবাই মিলে একসঙ্গে আমরা নৃত্য করছি, কীর্তন করছি, এটাও আমাদের একটা সংস্কৃতি। ও রাধে ও রাধে
রাধে রাধে ও রাধে ও রাধে।
কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি,
কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি,
রাধা রানী যায় যমুনায় নিয়ে কাকুরি,
ওই রাধা রানী যাই যমুনায় নিয়ে কাকরি।
ও রাধে
ও রাধে ও রাধে।
এপারে গঙ্গা ওপারে যমুনা,
এপারে গঙ্গা ওপারে যমুনা,
মাঝখানে কালাচাঁদ বাঁশরি বাজায়,
মাঝখানে কালাচাঁদ বাঁশরি বাজায়,
বাঁশরি বাজায় কালা বাঁশরি বাজায়,
বাজায় কালা বাঁশরি বাজায়,
বাঁশরি বাজায় কালা বাঁশরি বাজায়,
বাঁশরি বাজায় কালা বাঁশরি বাজায়,
বাঁশরি শুনিয়া রাধে জল ভরিতে যায়,
ওই বাঁশরি শুনিয়া রাধে জল ভরিতে যায়।
ও রাধে ও রাধে
রাধে রাধে ও রাধে ও রাধে।
কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি,
কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি,
রাধারানী যায় যমুনায় নিয়ে গাগরি,
ওই রাধারানী যাই যমুনায় নিয়ে কাকরি।
ও রাধে ও রাধে
ও রাধে ও রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
বলো রাধে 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 হে রাম শ্রী রাধে।
এই পাঁচ মিনিটে তিন মিনিট হয়েছে, আর দুই মিনিট বাকি। সবাই সবাই গাবে, এখনো দুই মিনিট আছে, তিন মিনিট হলো আর দুই মিনিট বাকি, সবাই গাবে আমাদের সঙ্গে। মেরে ভিনতি, আধা ঘন্টা কি করে বানাতে আমি দেখবো। মেরে ভিনতি রাধা রানী,
হরি বল হরি বল।
কৃপা বরে সায় রাখনা,
কৃপা বারে সায় রাখনা।
ও নামবা না তোমরা? রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
বলো রাধা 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 রাধা।
আজকে একটু ভোল্টেজ কম আছে, সারাদিন তো এক গিলাস জল খেয়ে চালিয়ে চলে গেছে। বলি রাধা রানীকে। আর কয় মিনিট আছে? না, আর এক মিনিট আছে। সবাই মিলে গাবে। আমরা যেটা গাইতে বলবো আপনারা আমাদের সঙ্গে গাইবেন, সবাই গাইবেন নিতাই গৌর। হ্যাঁ, প্রেমসে। নাচের গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে,
নাচের গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে,
রাঙা পায়ে সোনার নূপুর রুনু ঝুনু বাজে,
ওই রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে।
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়,
নেচে যাই রে আমার গৌর নেচে যায়,
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়,
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
সুরধনির কুলে কুলে নিতাই নেচে যায়,
সুরধনির কুলে কুলে নিতাই নেচে যায়।
রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে রে,
ওই রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে।
রাঙা পায়ে, রাঙা পায়ে, রাঙা পায়ে, রাঙা পায়ে, রাঙা পায়ে সোনার গৌর রুনু ঝুনু বাজে রে,
রাঙা পায়ে, রাঙা পায়ে, রাঙা পায়ে, রাঙা পায়ে, রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে রে।
হেমদণ্ড বাহু তুলে নিতাই নেচে যায়,
হেমদণ্ড বাহু তুলে নিতাই নেচে যায়,
হেমদণ্ড বাহু তুলে নিতাই নেচে যায়,
হেমদণ্ড বাহু তুলে নিতাই নেচে যায়।
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
নিতাই নেচে যায় রে আমার গৌর নেচে যায়।
নিতাই নেচে যায় রে আমার।
বলি নিতাই চাঁদকে আর তিরিশ সেকেন্ড আছে।